আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। বরাবরের মতোই আবারও নতুন একটি ডেলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। অনেকদিন যাবতীয় ঠান্ডাজনিত রোগে ভুগছিলাম আর মাঝে মাঝে থেকে থেকে শ্বাসকষ্ট হচ্ছিল। জানি না কেন এমন এই সমস্যাগুলো হচ্ছিল, তাই তো চলে এসেছি শ্যামলী ডাক্তার দেখানোর জন্য। তো আগের দিন এই টিকিট কেটে রাখা হয়েছিল, তো এখান থেকে ডাক্তার দেখানো শেষ করে চলে এসেছি বাচ্চাকে নিয়ে। এখানে হয়তো এটার নাম শিশু মেলা হলেও হতে পারে, আমি আসলে নামটা মনে করতে পারছি না এখন। যাই হোক, তাছাড়া আমার মনেও থাকে না এই জায়গার নামটা। তো ডাক্তার দেখানো শেষ করে চলে এসেছি এখানে। আর এটা কিন্তু শ্যামলী পপুলার হাসপাতালের থেকে খুবই কাছে। তো কিছুক্ষণ সময় হেঁটে আমরা চলে এসেছি এখানে। আর এখানে ঢোকার জন্য আমাদের এন্ট্রি ফি নিয়েছে হচ্ছে একশো টাকা করে প্রতিজন। যাই হোক, সুফিয়ানকে নিয়ে তো অনেকদিন যাবতই বের হওয়া হচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে শীতও পড়ে গিয়েছে, বাইরে বের হলে ঠান্ডা আবহাওয়ার কারণে, আর তাছাড়া আমার সুফিয়ানের যেহেতু জ্বর ঠান্ডা লেগে আছে, তাই তো সময় করে বের হওয়া হচ্ছে না। আর এখন যেহেতু সময় বের করে ডাক্তার দেখাতে ঢাকা এসেছি, ভাবলাম এই পার্কে থেকে সুফিয়ানকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। আর ও প্রতিবারের মতো যেটা করে থাকে অনেক বেশি পরিমাণে খুশি হয়েছিল, এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিল। আর আমার শরীর খুব একটা ভালো লাগছিল না দেখে আমি আর খুব একটা ভালো মতো ভিডিও করতে পারিনি, কারণ আমার আজকে আবার ব্লাড পরীক্ষা দেওয়া লেগেছে। আর এমনিতেও শরীরটা একটু অসুস্থ ছিল, যার কারণে আরও অসুবিধায় পড়েছিলাম। তো ওর বাবা আমাকে জিজ্ঞাসা করছিল আমি কোনো রাইডে উঠবো কিনা। আমার আর সেরকম করে রাইডে ওঠার মন মানসিকতা ছিল না, ইচ্ছাও হয়নি, আর শরীরটাও বেশ দুর্বল ছিল, যার কারণে আর ওঠা হয়নি। ওরা হয়তো একটা দুইটা রাইডে উঠেছিল। যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর চারপাশটা দেখছিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছিল দেখে অনেক বেশি অন্ধকার লাগছে, যার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর তাছাড়া এখানে কিন্তু অনেক বেশি কালারফুল লাইট জ্বালিয়ে দিয়েছে, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। এখানে অনেকক্ষণ ছিলাম এই পার্কটাতে। এইবার আমার প্রথমবার আসা, আগে যতবার যাওয়া আসা করতাম বাসের মধ্যে থেকে দেখা হতো, কিন্তু কখনো আর ভিতরে আসা হয়নি। তো এবার এসে ভালো লাগছে, একটা অপূর্ণ ইচ্ছাটা আর কি পূরণ হলে। এটা আমি সেই ছোট্টবেলা থেকেই দেখেছি, কিন্তু কখনো আসা হয়নি। ঢাকা যেহেতু অনেকবারই গিয়েছিলাম, তো সেরকম করে আর এটা দেখা হয়নি, তো এবার দেখে নিলাম বাচ্চার সাথে সাথে আমিও, আমারও এবার প্রথম দেখা। যাই হোক, ওরা এখানে খুবই মজা করছে আর আমি এদিকে একটু একটু হাঁটাহাঁটি করছিলাম। আবার কিছুটা সময় বসেছিলাম। আর এই যে এখানে সুফিয়ান দৌড় দিয়ে চলে এসেছে এই রাইডটাতে ওঠার জন্য। তো আমি আর ওর বাবা দুজনেই দৌড় দিয়ে চলে গিয়েছি ওকে আটকানোর জন্য, যেহেতু এটা রানিং অবস্থাতে আছে, একটা দুর্ঘটনা হতে পারে। যাই হোক, এখান থেকে ওকে নিয়ে আবার উপরে তলায় চলে গিয়েছিলাম আমরা। আর এই যে এটা আমি নবাবগঞ্জে যখন গিয়েছিলাম তখন এইটার মধ্যে একবার উঠেছিলাম। এই ছোট্ট জায়গাটা ঘুরে ঘুরে যা দেখলাম, এখানে অনেক ধরনের রাইডের ব্যবস্থা আছে। যাই হোক, সবগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম যেহেতু প্রথমবার আসা। আর এই যে কত সুন্দর ফুলের গাছ, আর লেখা আছে যে এখান থেকে ফুল ছেঁড়া নিষেধ। আর আমি এই যে আমার এই গাছগুলোকে দেখছিলাম, মানে ভাবছি যে এগুলো তো আমার বাসাতেও আছে। তো আমি যেখানেই যাই না কেন আমি আগে গাছের দিকে লক্ষ্য রাখি যে গাছগুলো কেমন কি দেখতে, নেওয়ার জন্য না। আমার কাছে গাছ দেখতে বেশি ভালো লাগে। আমার বারান্দাটা ছোট হওয়ার কারণে আমি তো খুব বেশি একটা গাছ বসাতে পারি না। যাই হোক, নতুন করে একটা লাকি ব্যাম্বোর ডাল বসিয়েছি, দেখা যাক আমি কোন এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে এখানে যে গাছটা দেখা যাচ্ছে পার্পেল কালার, ওই গাছটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ওইটাকে আমি অন্য সাইডে খুঁজছিলাম কিন্তু আর পাচ্ছিলাম না, এটা এখানেই ছিল অবশিষ্ট, আর কোথাও ছিল না। যাই হোক, ঘোরাঘুরি করতে থাকি। আর প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে নতুন আছেন আমার এই ভিডিওতে, আপনাদেরকে বলছি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
ওরা বাবা ছেলেরা এই রাইডটাতে উঠেছিল, আমাকেও বলেছিল ওঠার জন্য, কিন্তু আমার আর ভালো লাগেনি বিধায় আমি আর উঠিনি। তো আমার ছেলে সাহস দেখে আমি খুবই মানে অবাক হয়েছিলাম। ওর বাবা ভয় পাচ্ছিল উপরে যত উঠছিল তত, কিন্তু ও নাকি অনেক বেশি দুষ্টুমি করেছে, লাফালাফি করেছে, মানে উপর থেকে নিচের দিকে তাকিয়ে দেখছে। ও অনেক বেশি পরিমাণে খুশি হচ্ছিল। শিশু পার্কে আমি যখন একবার এইটাতে উঠেছিলাম তখন এখানে একটা ঘোরান দিয়েছিল, আর আজকে দেখলাম যে দুইটা দিয়েছে। যাই হোক, আমি তখন ভাবলাম যে উঠলে ভালোই হতো, একটা দিয়ে দেয় দেখে আমার আর ভালো লাগে নাই উঠতে। এইখান থেকে নেমে ওরা হচ্ছে ওই যে গাড়িটার দিকে দৌড়ে গিয়েছিল ওইখানে রাইড উঠেছিল। আর একেবারে মাগরিবের নামাজ পড়ে এখান থেকে বের হয়ে গিয়েছিলাম। পরবর্তীতে ওইখানে একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে আমরা চলে এসেছি। তো সেইখানে আর ভিডিও করি নাই, ইচ্ছা করে আর ভিডিও করার করা হয় নাই। যাই হোক, আমার ভিডিও ছিল এ পর্যন্ত না, আরও অনেকখানি আছে, তো আপনারা চাইলে ভিডিও দেখে দেখে নিতে পারেন পুরোটাই। তবে আমি ভয়েস ওভার করার মতো কিছু খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমার আজকের ভয়েস ওভারটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা চাইলে পুরো ভিডিওটির সাথেই থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।